হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেড়শো এমএম চব্বিশ ওয়াট এক্সস্ট ফ্যান fitting করব, সেটাও আবার দেওয়ালে ড্রিল এবং স্ক্রু না লাগিয়ে। প্রিয় বন্ধুরা, আমাদের এই এক্সস্ট ফ্যানের যে পিছন দিকে রিংটা আছে, এই রিংটাই আমাদের দেওয়ালের, আমরা এই রিংটাকে বসিয়ে দেবো। আর আমরা এর আগে একটা দেড়শো এমএম রেন পাইপ দেওয়ালে ফিটিং করে রেখেছিলাম, সিমেন্ট বালি দিয়ে জাম করেছিলাম। তারপরে আমাদের এই রিংটাকে আমরা সুন্দরভাবে এইখানে বসিয়ে দেবো। ফিটিং করতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের এই দেড়শো এমএম পাইপের মধ্যে ঢোকে না, তখন তোমরা একটুখানি সিরিজ কাগজ দিয়ে ঘষে নেবে। আর আমাদের এই এক্সস্ট ফ্যানের উপরে ঢাকনাটাকে খুলে নিয়ে তারপর আমরা এটাকে প্রেস করে দেবো, এটা সুন্দরভাবে লক হয়ে যাবে। তারপর উপরের ঢাকনাটাকে আমরা আস্তে করে প্রেস করে দেবো, লক হয়ে যাবে। তারপর প্রিয় বন্ধুরা আমরা সুইচটাকে অন করব। অন করা মাত্র আমাদের ফ্যানটা খুব সুন্দরভাবে চলছে। আশা করি প্রিয় বন্ধুরা তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করো।